বিমল, কাজল, কই রে তোরা? এদিকে আয় তো দেখি।
কি হয়েছে মা?
এই নে, এই ছবি দুইটা দেখ। তোদের দুই ভাইয়ের জন্য মেয়ে দেখেছি। বুড়ো হয়ে গেলি, বিয়ে শাদি করবি কবে শুনি?
কি যে বলো মা, আমি তো এখনো দুধের বাচ্চা, এই যাকে বলে ইটিং ফিডার লিটিল বয়। হে হে।
তোদের নিয়ে আর পারি না বাপু। এই এখন রসিকতা বাদ দিয়ে ছবি দুখানা দুই ভাই মিলে দেখ দেখি।
কই কই, দাও দেখি কার ছবি এনেছো। আরে বাহ, এ তো দেখি একেবারে করিনা কাপুর। হ্যাঁ, আরে আরে আমারটা তো দেখি একেবারে রাশ্মিকা মান্দানা। এ স্বামী স্বামী করে নাচবে। এ এ বাবা।
তাহলে তোদের কি পছন্দ হলো?
সে আর বলতে মা, এক খুব পছন্দ হয়েছে আমার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি বিকেলবেলা ঘটকের সাথে গিয়ে কথা বলে আসবো তাহলে। এখন তোরা যা, গিয়ে হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
না না, পরে খাবো পরে খাবো, আগে মাঠ থেকে ঘুরে আসি। দেখেছো মা, এই বিয়ের কথা বলতেই তোমার ছেলে কেমন কাজের হয়ে গেছে। কাজল, এইবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আরে দাদা, আমি তো মজা করলাম। এ বাদ দাও তো এসব, অনেক বেলা হয়ে গেছে। এই চলো তো মাঠে চলো। হ্যাঁ হ্যাঁ, চল চল।
অবশেষে তাহলে ছেলে দুটোকে বিয়ের জন্য রাজি করাতে পারলাম। যাই, আর দেরি না করে ঘটকের সাথে দেখা করে আসি। দিনু, অ দিনু, কোথায় রে তুই? বাড়িতে আছিস?
আরে বুড়িমা, কি হয়েছে? হ্যাঁ, সকাল সকাল আমার দরজায় কড়া নাড়লে যে? এই তোমার ছেলেরা কি বিয়ের জন্য রাজি হয়েছে?
হ্যাঁ রে হয়েছে। যে সোনার টুকরো মেয়ে দুটো দেখিয়েছিস, রাজি না হয়ে যাবে কোথায় ওরা?
এই যাক বাবা, বাঁচা গেল। অবশেষে তোমার ছেলে দুইটার জন্য মেয়ে পেলাম তাহলে। বাহ!
তুই আজই গিয়ে মেয়ের বাবার সাথে কথা বলে বিয়ের দিনক্ষণ পাকা কর। আমি চললাম, ছেলে দুটো মাঠ থেকে চলে এসেছে এতক্ষণে।
আর ঠিক আছে ঠিক আছে বুড়িমা, যাও তাহলে। আমি বিয়ের দিনক্ষণ ঠিক করে তোমাকে জানাবো, কেমন?
তোরা এসেছিস, কত বেলা হয়ে গেল সে হিসেব আছে তোদের?
মাঠে অনেক কাজ ছিল মা।
ঠিক আছে, তোরা হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি। নে বাবা নে, এ- এ নে, খেয়ে নে, তোদের পছন্দের লাউ শাক রান্না করেছি।
হ্যাঁ দাও মা দাও, অনেক খিদে পেয়ে গেছে বুঝলে। ওরে বাবা।
আমি ঘটকের সাথে কথা বলে এসেছি, কাল বিয়ের দিনক্ষণ ঠিক করে আমাদের জানাবে। আমার আর কোনো চিন্তা থাকলো না, তোদের দুই ভাইকে বিয়ে দিতে পারে আমি শান্তিতে চোখ বুজতে পারবো।
আরে বাজে কথা রাখো তো মা, কি অলক্ষণে কথা বলছো। আর বেশি দেরি নাই, তুমি বিয়ের জন্য কি কি বাজার করা লাগবে তার একটা লিস্ট করে রাখো, কাল গিয়ে আমরা বাজার থেকে সব কিনে আনবো। আজ তোদের মা বেঁচে থাকলে অনেক খুশি হতো। সেই ছোটবেলায় ওদের মা মারা গেছে। তোদের আমি নিজ হাতে মানুষ করেছি, কিন্তু কিন্তু আজ তোদের অন্য ঘরে পাঠিয়ে দিতে হচ্ছে। এটাই নিয়তি। ভালো থাকিস তোরা। এখন চল, অনেক দেরি হয়ে যাচ্ছে।
বড় বউ, ছোট বউ, তোদের রান্না হলো রে? তাড়াতাড়ি কর।
এই তো মা আসছি, হয়ে গেল প্রায়। তাড়াতাড়ি কর দিদি, আজ অনেক বেলা হয়ে গেল রে। হ্যাঁ রে ছোটু হ্যাঁ, মাছগুলো নিয়ে ভর্তা করে ফেল, তোর হাতে মাছ ভর্তার কোনো তুলনা নেই। হ্যাঁ হ্যাঁ দিদি, করছি।
আহ, কি রান্না করেছিস রে, এত ঘ্রাণ বেরিয়েছে।
লাউ শাক রান্না করেছি মা।
কই দে দে, খেয়ে দেখি কেমন লাগে। ছি ছি ছি, এত জঘন্য রান্না মুখে তোলা যায়? কে কে রান্না করেছে এই তরকারি?
কেন, কি হয়েছে মা? আমি রান্না করেছি।
কে শিখিয়েছে তোমাকে রান্না শুনি? এমন জঘন্য রান্না আমি জীবনে খাইনি।
মা এই নিন, এই ভর্তাটা একবার মুখে দিয়ে দেখুন তো কেমন লাগে।
হা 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 হা, ছোট বৌমা, তোর রান্নার কোনো জবাব নেই। এমন ভর্তা আমি জীবনে খাইনি। কি ভর্তা করেছিস এইটা শুনি?
এটা মাছ ভর্তা মা।
বলিস কি রে মা, মাছও ভর্তা করা যায়? এমন কথা তো আমি আগে কোনো দিন শুনিনি।
যায় মা যায়, আমি কত করেছি এরকম ভর্তা।
দে দে, আমাকে আর একটু ভাত দে।
হ্যাঁ মা, এ নিন। আমি এত কষ্ট করে রান্না করলাম, আর ছোট কিনা সামান্য ভর্তা করে মহান হয়ে গেল। কাল থেকে আমিও মাছ ভর্তা করব।
কি গো বউ, তোমার মন খারাপ কেন? ও বুঝেছি, দুপুরে মায়ের কথা শুনে মন খারাপ করে আছো। চিন্তা করো না, কাল সকালে মায়ের জন্য মাছের মুড়ি ঘন্ট করবে, দেখবে মা অনেক খুশি হবেন। মুড়িঘণ্ট মায়ের অনেক প্রিয়।
সত্যি বলছো, মা মুড়িঘণ্ট পছন্দ করে?
সত্যি গো সত্যি। এখন ঘুমাও।
বেশ, আমি কাল সকাল সকাল উঠে মাছের মুড়ো ঘন্ট করব। এই তো রান্না চড়িয়ে দিয়েছি, আর কোনো চিন্তা নেই। আজ মা আমার রান্না খেয়ে অনেক খুশি হবেন। কিরে দিদি, আজ আমাকে ডাকিসনি কেন? আর তুই একা একা রান্না করছিস কেন? আমাকে ডাকলেই তো পারতিস। না রে থাক, আজ আমি একাই রান্না করি। আচ্ছা দিদি বেশ, আমি তাহলে তোকে একটু সাহায্য করি। না না থাক, আজ থেকে আমি একাই রান্না করব। তুই গিয়ে থালা বাসনগুলো মেজে নিয়ে আয়। আচ্ছা বেশ, আমি তাই যাচ্ছি।
কি গো বড় বউ, তুমি একা কেন রান্নাঘরে? ছোট বউ কোথায়?
ছোটু তো কেবল ঘুম থেকে উঠে থালা বাসন ধুতে গেল।
তা কি রান্না করছো তুমি শুনি?
মাছের মুড়ো ঘন্ট করছি মা।
তাই বুঝি? দেখি দাও তো একটু চেখে দেখি কেমন রান্না করলে।
হ্যাঁ হ্যাঁ মা, এই নিন।
কি রান্না করেছ এইটা? ঝাল নাই, নুন নাই, এই রান্না কি খাওয়া যাবে? তুমি যাও, গিয়ে থালা বাসন ধুয়ে দাও, আর ছোট বৌমাকে রান্নাঘরে পাঠাও।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই ছোটু, যা, মা তোকে ডাকছে। সে কি দিদি, তুই এখানে? তোর রান্না কি শেষ? কাটা খাই আর নুনের ছিটা দিস না, তাড়াতাড়ি রান্না কর যা। তুই না বললি যে তুই রান্না করবি, এখন কি হলো? তুই তো শাশুড়ি মায়ের মন জয় করে নিয়েছিস, এখন যা তুই রান্না কর। মা আমাকে ডেকেছেন?
হ্যাঁ রে মা, আজ থেকে তুই রান্না করবি, তোর হাতে রান্নার কোনো তুলনা নেই।
আচ্ছা ঠিক আছে মা, তাই হবে। আজ থেকে আমি রান্না করব, আপনি যান, আমি রান্না করে নিয়ে আসছি।
কাজল, বিমল, তোরা কই রে? সবাই খাবি আয়। বাহ ছোট বৌমা, তোমার হাতে রান্নার দেখি জবাব নেই। তোমার হাতে রান্না খেয়ে আমার মায়ের কথা মনে পড়ে গেল।
হুম, তুমি ঠিক বলেছ মা। আসলেই এই সোনালির হাতের রান্না খুব ভালো। সোনালি, রূপালি, কই মা, তোরা কোথায়?
আরে বাবা, তুমি কেমন আছো?
এই তো মা, ভালো আছি। তা তোরা কেমন আছিস মা?
আমরা ভালো আছি বাবা, তুমি ভিতরে আসো।
তা তোদের শাশুড়ি মা কোথায়? দেখছি না যে তাকে। আর জামাইরা সব কোথায়? অ্যাঁ?
ওরা মাঠে গেছে বাবা, তুমি বসো, আমি মাকে ডেকে দিচ্ছি।
আরে বেআই মশাই যে, কখন আসলেন?
এই তো মিনিট পাঁচেক হয়েছে এসেছি।
তা আছেন কেমন বেআই মশাই?
আমি খুব ভালো আছি। তা আপনি কেমন আছেন বেয়ান সাহেবা?
ভালোই আছি, কিন্তু আপনার বড় মেয়েকে নিয়ে একটু চিন্তায় আছি বেআই। আপনার বড় মেয়ের রান্নার হাত একদম কাঁচা।
এটা কোনো সমস্যা হলো নাকি? আমার ছোট মেয়েকে দিয়ে রান্না করাবেন আর বড় মেয়েকে দিয়ে বাড়ির অন্যান্য কাজ করাবেন।
তা আপনি খারাপ বলেননি বেআই মশাই, তাহলে তো আমার আর কোনো সমস্যাই থাকলো না।
আমার মা মরা মেয়ে তো ওরা, মায়ের ভালোবাসা পায়নি। আপনি একটু দেখে শুনে রাখবেন আমার মেয়ে দুটোকে, কেমন?
আমি না জেনে বড় বউয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আমাকে মাফ করে দিস বড় বৌমা।
কি যে বলেন মা, আপনি আমার মায়ের সমান, আপনার মুখে এসব কথা একদম মানায় না।
আমার লক্ষ্মী মেয়ে দুটো, আয় আয়, আমার বুকে আয় মা।